প্যারিস অলিম্পিকে পুরুষদের ফুটবলে আর্জেন্টিনা যেই গ্রুপটাতে রয়েছে তা এখন খুব ইন্টারেস্টিং জায়গায়। গ্রুপের চারটা দল আর্জেন্টিনা, ইরাক, মরক্কো ও ইউক্রেন। প্রত্যেকটা দল দুটো করে ম্যাচ খেলেছে, প্রতিটা দল একটা করে ম্যাচ জিতেছে, একটা করে ম্যাচ হেরেছে। চারটা দলেরই অর্থাৎ পয়েন্ট হচ্ছে গিয়ে সমান তিন। গ্রুপে প্রত্যেকটা দলেরই একটা করে ম্যাচই তো বাকি রয়েছে। এখন এই চার দলের মধ্যে দুটো দল তো নকআউট পর্বে যাবে, অর্থাৎ কোয়ার্টার ফাইনালে থ্রু করবে। কোন দুটো দল যাবে সেইটা গ্রুপের শেষ ম্যাচটা যে হবে মঙ্গলবার বাংলাদেশ সময় রাত নয়টার সময়, তার উপরে নির্ভর করছে। আর্জেন্টিনা শেষ ম্যাচ খেলবে ইউক্রেনের বিপক্ষে, অন্য ম্যাচটাতে মরক্কো ইরাক মুখোমুখি হবে পরস্পরের। প্রশ্ন হচ্ছে, অলিম্পিকে নিজেদের গ্রুপ থেকে এই আর্জেন্টিনা পুরুষ দলের কোয়ার্টার ফাইনালে থ্রু করার জন্য শেষ ম্যাচের আগে কোন সমীকরণ আর্জেন্টিনার সামনে অপেক্ষা করে আছে, কি করলে তারা আসলে কোয়ার্টার ফাইনালে যেতে পারবে, সেই আলোচনাটাই করছে এইখানে। একটু শুধু বলে রাখি যে অনেকেই আর্জেন্টিনাকে নিয়ে কয়েকটা video করেছি, তো অনেকে প্রশ্ন করেছেন যে ভাই আর্জেন্টিনাকে নিয়ে শুধু কথা বলছেন, ব্রাজিলকে নিয়ে কথা বলছেন না কেন? দেখুন, অলিম্পিকে এইবার ষোলোটা দল খেলছে, ষোলোটা দল অংশ নিচ্ছে এবং তারা কিন্তু একটা বাছাই পর্ব পেরিয়ে তাদের এই অলিম্পিকে খেলার যোগ্যতা অর্জন করতে হয়েছে। স্বাগতিক দেশ হিসেবে ফ্রান্স সরাসরি কোয়ালিফাই করেছে, ইউরোপ থেকে তিনটা দেশ কোয়ালিফাই করেছে, স্পেন, ইসরায়েল ও ইউক্রেন। এশিয়া থেকে তিনটা দেশ কোয়ালিফাই করেছে, ইরাক, জাপান, উজবেকিস্তান। আফ্রিকা থেকে তিনটা দেশ কোয়ালিফাই করেছে, মরক্কো, মালি ও মিশর। এর বাইরে হচ্ছে গিয়ে লাতিন আমেরিকা থেকে দুইটা দেশ কোয়ালিফাই করেছে, আর্জেন্টিনা ও প্যারাগুয়ে। কনকাকাফ অর্থাৎ হচ্ছে গিয়ে মধ্য আমেরিকা অঞ্চল থেকে দুইটা দেশ কোয়ালিফাই করেছে, ইউএসএ ও ডোমিনিকান রিপাবলিক। ওশেনিয়া অঞ্চল থেকে একটা দল কোয়ালিফাই করেছে নিউজিল্যান্ড। আর প্লে অফ খেলে একটা দল কোয়ালিফাই করেছে আফ্রিকা এবং এশিয়ার মধ্যে, সেটা হচ্ছে গিয়ে গিনি। এই হচ্ছে গিয়ে টোটাল ষোলোটা দেশ অলিম্পিকে খেলার জন্য তারা কোয়ালিফাই করেছে, হোস্ট হিসেবে ফ্রান্স এবং সঙ্গে পনেরোটা দেশ বাছাই পর্ব পেরিয়ে এসেছে। এবং দেখেন যে সেই বাছাই পর্ব পেরিয়ে কিন্তু brazil আসতে পারেনি। ব্রাজিলের সাম্প্রতিক সময় অলিম্পিকের রেকর্ড কিন্তু দুর্দান্ত। সর্বশেষ দুইটা অলিম্পিকে brazil স্বর্ণপদক জিতেছে। তার আগের অলিম্পিকে দুই হাজার বারো সালে তারা ফাইনালে গিয়ে হেরেছিল মেক্সিকোর কাছে, রৌপ্য পদক জিতেছিল। তার আগে দুই হাজার আট অলিম্পিকে তারা ব্রোঞ্জ পদক জিতেছিল। অর্থাৎ সর্বশেষ চারটা অলিম্পিকে দুইটা স্বর্ণপদক, একটা রৌপ্য পদক এবং একটা ব্রোঞ্জ পদক জেতা brazil এইবারের অলিম্পিকে খেলার জন্য কোয়ালিফাই করতে পারেনি। গত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফাইনাল যে কোয়ালিফিকেশন রাউন্ডটা হয়েছে লাতিন আমেরিকা অঞ্চলের, সেইখানটাতে ওই প্রাথমিক স্টেজটা পেরিয়ে আসলেও হচ্ছে গিয়ে চূড়ান্ত পর্বে যে চারটা দল গিয়েছিল সেই চারটা দলের মধ্যে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুটো দল কোয়ালিফাই করেছে এবং সেই শীর্ষ দুটো দল ছিল প্যারাগুয়ে ও আর্জেন্টিনা। ইনফ্যাক্ট প্যারাগুয়ে সবচেয়ে উপরে ছিল, তারপর আর্জেন্টিনা। আর্জেন্টিনা লাস্ট ম্যাচে ব্রাজিলকে হারিয়ে নিজেরা কোয়ালিফাই করেছে, ব্রাজিলের বিদায়টা নিশ্চিত করে দিয়েছে। এই কারণে brazil নেই, brazil নেই, জার্মানি নেই, ইটালি নেই, নেদারল্যান্ডস নেই। আফ্রিকান পরাশক্তিও যদি আপনি ধরেন ক্যামেরুন, ঘানা, নাইজেরিয়া, এরকম অনেক বড় বড় দলই আসলে এই এবারে অলিম্পিকে পুরুষদের football ইভেন্টে দেখতে পাবেন না। যাই হোক, সেটা হচ্ছে কি এক ধরনের একটা ব্যাখ্যা দিলাম যে কি কারণে হচ্ছে গিয়ে ওই brazil বা অন্যান্য ফুটবলের যে বড় পরাশক্তি আছে তাদের নিয়ে আলোচনা করা হচ্ছে না। এখন অলিম্পিক এই পুরুষ ইভেন্টটা যেই জায়গাটাতে রয়েছে, এ গ্রুপ থেকে ফ্রান্স প্রথম দুইটা ম্যাচ জিতে তারা পরের রাউন্ডে কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে। আপনি সি গ্রুপ থেকে যদি হিসাব করে দেখেন, স্পেন পরের রাউন্ডে নিশ্চিত করে ফেলেছে প্রথম দুইটা ম্যাচ জিতে, জাপানও ডি গ্রুপ থেকে পরের রাউন্ড নিশ্চিত করে ফেলেছে। ওই প্রত্যেকটা গ্রুপের সেকেন্ড দলটা এখনো নিশ্চিত হয়নি, কিন্তু আর্জেন্টিনার গ্রুপে তো আসলে কোনো দলে নিশ্চিত হয়নি এবং চারটা দলের সামনেই সুযোগ রয়েছে কোয়ার্টার ফাইনালে খেলার। হাভিয়ার মাসচেরানোর এই আর্জেন্টিনা দলের সামনে আসলে সমীকরণটা কি? ইন্টারেস্টিং যে ব্যাপার, চারটা দলের পয়েন্ট সমান চার সমান তিন করে হলেও তাদের কিন্তু গোল ডিফারেন্স সমান না। গোল ডিফারেন্সে সবচেয়ে এগিয়ে রয়েছে আর্জেন্টিনা, তাদের গোল ডিফারেন্স হচ্ছে গিয়ে প্লাস ওয়ান। গোল ডিফারেন্স একেবারে ইকুয়াল, মানে পুরোপুরি জিরো হচ্ছে গিয়ে আপনার এখানে মরক্কো এবং ইউক্রেনের, এবং গোল ডিফারেন্স মাইনাস ওয়ান হচ্ছে গিয়ে এই জায়গাটাতে ইরাকের। এখন লাস্ট ম্যাচ আর্জেন্টিনা খেলবে ইউক্রেনের বিপক্ষে, আর অন্য একটা ম্যাচে মরক্কো আর ইরাক পরস্পরের মুখোমুখি হবে। একই সময়ে খেলাটা হবে বাংলাদেশ সময় যেটা বললাম মঙ্গলবার রাত নয়টার সময়। বা ওইখানটাতে যদি আর্জেন্টিনা ইউক্রেনের বিপক্ষে জিতে যায়, মানে আর্জেন্টিনা ইকুয়েশনটা আমি বলছি, আর্জেন্টিনা যদি ইউক্রেনের বিপক্ষে জেতে তাহলে তারা কোয়ার্টার ফাইনালে চলে যাবে। কিভাবে? তারা জিতলে তো তাদের তিন পয়েন্টের সঙ্গে আরো তিন পয়েন্ট যোগ হবে, তাদের ছয় পয়েন্ট হবে। ইউক্রেন তো তিন পয়েন্টেই থেকে যাবে। ফলে অন্য গ্রুপ, মানে এই গ্রুপের যে অন্য ম্যাচটা মরক্কো আর ইরাকের মধ্যে, সেই ম্যাচের রেজাল্ট যাই হোক না কেন, সেখানে একটা দল জিতলেও তো সেই দলের পয়েন্ট সর্বোচ্চ তিন, তিনের সঙ্গে আরো তিন যোগ হয়ে ছয়ই হবে, আরেকটা দল তো তিনেই থেকে যাবে। আর ড্র হলে তো ওই দুইটা দলেরই পয়েন্ট হবে হচ্ছে গিয়ে চার করে। সো আর্জেন্টিনা জিতলে তাদের যে ছয় পয়েন্ট হবে, অন্য ম্যাচটার রেজাল্ট যাই হোক না কেন দুইটা দল তো আর আর্জেন্টিনাকে টপকে যেতে পারবে না। ফলে আর্জেন্টিনা যদি ইউক্রেনের বিপক্ষে জেতে তাহলেই তারা কোয়ার্টার ফাইনালে চলে যাবে। ঠিক একই রকম ভাবে আর্জেন্টিনা যদি হেরে যায় তাহলে তারা বাদ হয়ে যাবে। হেরে গেলে কিভাবে বাদ হবে? কারণ আর্জেন্টিনা যদি ম্যাচটা হেরে যায় তারা তিন পয়েন্টেই থাকবে, ইউক্রেনের পয়েন্ট ছয় হয়ে যাবে, ইউক্রেনের পয়েন্ট আর্জেন্টিনার চেয়ে বেশি হয়ে গেল। অন্য যেই ম্যাচটা ইরাকের সঙ্গে যে ওইখানটাতে মরক্কো খেলবে, সেই ম্যাচে যদি কোনো একটা দল জিতে তাহলে সেই দলটারও, যেই দলই জিতুক তাদের তো তিন পয়েন্ট তো অলরেডি আছে দুটো দলের, যেই দলটাই জিতুক তাদের পয়েন্টও ছয় হয়ে যাবে, ফলে আর্জেন্টিনা বাদ। ওই ম্যাচটাতে কোনো একটা দল জিতুক বা হারুক না হয়ে যদি ম্যাচটা ড্র হয়, সেক্ষেত্রেও তো ওই দুইটা দলের পয়েন্টই হয়ে যাবে তিনের সঙ্গে এক যোগ হয়ে চার করে হয়ে যাবে। ফলে আর্জেন্টিনা তো তিনই থেকে যাবে তারা যদি হেরে যায়। ফলে আর্জেন্টিনা যদি ম্যাচ হারে তাহলে আর্জেন্টিনার বিদায়টাও নিশ্চিত। আর্জেন্টিনা জিতলে আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়ে যাবে, আর্জেন্টিনা হারলে আর্জেন্টিনা বিদায় নিশ্চিত হয়ে যাবে। আর্জেন্টিনা যদি ড্র করে তাহলে কি হবে? আর্জেন্টিনা যদি ড্র করে তাহলেও আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনালটা নিশ্চিত। কিভাবে? আর্জেন্টিনা গোল পার্থক্য এখন সবচেয়ে এগিয়ে রয়েছে। ধরেন আর্জেন্টিনা আর ইউক্রেন খেলা হচ্ছে, আর্জেন্টিনা গোল পার্থক্য হচ্ছে গিয়ে প্লাস ওয়ান, ইউক্রেনের হচ্ছে গিয়ে জিরো। সো আর্জেন্টিনা ইউক্রেন ম্যাচটা যদি ড্র হয়, দুই দলেরই পয়েন্ট হয়ে গেল সমান চার, এবং সেক্ষেত্রে গিয়ে ওই গোল পার্থক্যে আর্জেন্টিনা এগিয়ে থাকলো।
তো ইউক্রেন ইকুয়েশন থেকে বাদ। অন্য একটা ম্যাচে, সেই ম্যাচটাতে যেটা আমি বলছিলাম যে ইরাক এবং মরক্কোর মধ্যে যে ম্যাচ, সেই ম্যাচে কোনো একটা দল জিতলে সেই দলের পয়েন্ট তো ছয় হয়ে যাবে, আর্জেন্টিনা চার পয়েন্ট এবং অন্য দলটা তিন পয়েন্ট থাকবে, ফলে আর্জেন্টিনা চলে যাবে। ওই ম্যাচটাতে কোনো একটা দল জিতলো না, ওই ম্যাচটাও ধরেন ড্র হলো, ড্র হলে হিসাবটা কি হবে? ড্র হলেও তো গোল পার্থক্য আর্জেন্টিনার চেয়ে কেউ এগিয়ে যেতে পারবে না, কারণ ওই দুইটা দলই গোল পার্থক্য এখন রয়েছে হচ্ছে গিয়ে ইরাকের মাইনাস এক আর হচ্ছে গিয়ে মরক্কোর জিরো। আর্জেন্টিনা তো গোল পার্থক্য হচ্ছে গিয়ে প্লাস ওয়ান। সো আর্জেন্টিনা যদি ড্র করে, আর্জেন্টিনা গোল পার্থক্যও প্লাস ওয়ানই থাকবে, তাদের চার পয়েন্টই থাকবে। এবং অন্য ম্যাচটাতে ওই ওইখানটাতে যেই রেজাল্টই হোক না কেন, কোনো একটা দল যদি জিতে যায় অন্য ম্যাচে, তাহলে হচ্ছে আর্জেন্টিনা গ্রুপের রানার্স আপ হবে। আর যদি ওই ম্যাচটা ড্র হয় সেক্ষেত্রেও আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে যাবে। ফলে আর্জেন্টিনা ড্র করা মানেই আসলে কোয়ার্টার ফাইনাল তাদের নিশ্চিত হয়ে যাবে। তারা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে যাবে না রানার্স আপ হিসেবে যাবে সেটা একটা আলোক মানে পয়েন্টের জায়গা থাকতে পারে, কিন্তু তাদের আসলে তারা ওই কোয়ার্টার ফাইনালটা নিশ্চিত করে ফেলবে। ফলে আর্জেন্টিনার সামনে ইউক্রেনের বিপক্ষে ম্যাচটাতে ইকুয়েশনটা সিম্পল, জিতলেই তারা কোয়ার্টার ফাইনাল চলে যাবে, ড্র করলেই তারা কোয়ার্টার ফাইনাল চলে যাবে, সেটা গ্রুপ চ্যাম্পিয়ন বা রানার্স আপ যেটা মানে দুইটার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু হারলে তারা বিদায় হয়ে যাবে অলিম্পিক থেকে। এই সিম্পল ইকুয়েশনটা মাথায় রেখে ইউক্রেনের বিপক্ষে শেষ ম্যাচে আর্জেন্টিনা কি অন্ততপক্ষে ড্র করে পরের রাউন্ডে কোয়ার্টার ফাইনালে যেতে পারবে বলে মনে হয় না আপনার?